যে কোনো একটা। এখন আমাদের প্রথম পুরস্কার যেটাই নিবে, হ্যাঁ এই যে আমাদের প্রথম পুরস্কার, অপেক্ষা করেন যে কে পাবে।
উঠাও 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 বাবা উঠাও। এই
আমাদের নেক্সট যেই লটারিটা হবে তার প্রথম পুরস্কার থাকবে কিন্তু motorcycle।
Motorcycle, seriously wow, চমৎকার।
yes, এবং এটা কিন্তু খুবই এক সপ্তাহ 10 দিন বা সর্বোচ্চ এই মাসের মধ্যে এটা শুরু হয়ে যাবে। আমরা আপনাকে এখন সরাসরি ভিডিও থেকেই ফোন দিয়েছি এবং লটারির সর্বশেষ আপনি প্রথম পুরস্কার এসি বিজয়ী হয়েছেন
আজকে কিন্তু আমরা লটারি ড্র করতে কিন্তু চলে আসছি। আজকে কে পাবে প্রথম পুরস্কার এসি সেটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমাদের সামনে বোরহান ভাই আছে। বোরহান ভাই, দীর্ঘ এক বছর ধরে কিন্তু আমরা একটা ক্যাম্পেইন চালাচ্ছিলাম, প্রায় 800 থেকে 1000 টিভি বিক্রি হলে আমরা একটা কুপন দিব সবাইকে। তো আজকে তো সেটা লাকি ড্র হতে যাচ্ছে ভাইয়া, সে ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন আমাদেরকে।
ইনশাল্লাহ। ঠকবো না ভিডিও এবং আপনার kinte chai দর্শক যারা আছেন সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যারা এই চ্যানেলগুলোতে এবং বিভিন্ন চ্যানেলে আমার ভিডিও দেখে আসছেন যে ব্রাদার্স ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবসময় দেখতেন যে আমার হাতে একটা কুপন থাকতো যে লটারির পুরস্কার, এটা খুবই কাঙ্ক্ষিত।
রাইট রাইট রাইট,
এবং গতকালকে আজকে প্রচুর পরিমাণ ফোন আসছে যে ভাই লটারিটা কখন হবে কখন হবে। তো তাদেরকে উদ্দেশ্য করে এবং যারা দর্শক শ্রোতা আছে সকলের উদ্দেশ্য করে বলতেছে আজকেই সে কাঙ্ক্ষিত লটারির ড্রটা অনুষ্ঠিত হবে। আপনারা অন্য অন্য সময় ভিডিও হয়তো স্কিপ করে করে দেখছেন, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কে বিজয়ী হলো, কে কোন পুরস্কার পেলো। এবং এছাড়াও আমাদের সামনে যারা বিশেষ অতিথি উপস্থিত আছে সকলের সাথে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে এবং সবাইকে ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকলো। আর অবশ্যই, কারণ লটারি তো সবাই পায় না, এখানে আমরা 1077 পিস টোকেনের ব্যবস্থা করছিলাম, তারপরে এটা আপনার 550 পিসের মতো টোকেন যাওয়ার পরেই আমি লটারিটা দেওয়ার সিদ্ধান্ত নিলাম।
সবাই পায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এখানে সমস্ত লটারিগুলো রাখা আছে, হয়তো যদি একটু দেখেন।
এই যে সব কিন্তু লটারি, প্রচুর লটারি।
এইখান থেকে আসলে ভাগ্যবান ব্যক্তি যে হবেন, প্রথম পুরস্কার আমাদের হলো এসি, দ্বিতীয় পুরস্কার ওভেন, সেলাই মেশিন, রাইস কুকার, ব্লেন্ডার, এই বাবদ মোট 5টা পুরস্কার আজকে আমরা এটা ঘোষণা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি শুরুতে পরিচয় করে দিই, উনি হলো আপনার হাজী মিজানুর রহমান, আমাদের ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক আমাদের এই মার্কেটটার আমরা যাকে সভাপতি হিসেবে সবসময় মেনে আসতেছি এবং সম্পর্কে আমাদের মামা হয়।
আচ্ছা আচ্ছা
এবং উনি ওনার ব্র্যান্ড হলো আপনার হিলটন, হিলটন ব্র্যান্ড এবং হিলটন কোম্পানির মালিক হাজী মিজানুর রহমান। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আচ্ছা আচ্ছা, বলো।
জি, আসলে এটা খুব সুন্দর একটা শুভক্ষণ আজকে আমাদের জন্য। বোরহানের অনেক প্রচেষ্টা সফল এটা আজকে আমরা হতে যাচ্ছি। অনেকে টিভি কিনেছেন, আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন আজকে লটারি করার জন্য। ইতিমধ্যে আমরা শুনেছি অনেক জায়গায় অনেকে লটারি করে, লটারি বিনিময়ে মাল সেল করে, কিন্তু লটারি করে না, হ্যাঁ দেয় না।
দেয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমাদের এখানে মার্কেটে ওই সমস্ত ব্যবসায়ী নেই, আমাদের সবাই এখানে সুনামধন্য ব্যবসায়ী, কাপ্তান বাজার 2 নম্বর দ্বিতীয় তলা আমরা আছি। ইলেকট্রনিক্স ব্যবসায়ী এখানে সব ধরনের পণ্য এখানে আছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, ভবিষ্যতেই আমরা এই লটারির প্রোগ্রামটা আরো বৃদ্ধি করবো। তো ধন্যবাদ বোরহানকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
এই পর্যায়ে আমি পরিচয় করে দিব আমাদের মার্কেটেরই আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী, আমরা যারা সবসময় সভাপতি এবং সাধারণ সম্পাদক বা আমরা যাদেরকে মানি, যাদের অনুপ্রেরণায় আমরা আসলে এই ব্যবসায়। আর ওনার ব্যাপারে উনি হলো আপনার হাজী মইনুল ইসলাম মনির, আপনার এমফ্লিক্স কোম্পানির মালিক। ওনার দোকানের নাম হলো মনির এন্টারপ্রাইজ। তো আসলে আমার এই দোকান নেওয়ার পিছনে বা আমার এই ব্যবসার পিছনে ওনারও বড় অবদান আছে, এবং এই যে সভাপতি বললাম, এই দুইজন মানুষের অবদান অনেক বড় আমি এখানে ব্যবসা করার পিছনে। তো আমি হাজী সাহেবকে কিছু বলার অনুরোধ করতেছি।
আসলে অনলাইনে অনেকেই বিজনেস করে, সেই সুবাদে অনেকেই এই লটারি অনেক কিছুই প্রলোভন দেখায়, কিন্তু আসলে করে না। আমাদের ভাগনা বোরহান মাশাআল্লাহ নতুন ব্যবসায়ী হিসেবে অনেক দূর পর্যন্ত আগাইছে এবং আপনাদের সবাইকে এই কুপন এবং লটারি এখনই ঘোষণা করবে এবং এজন্য আর বিস্তারিত কিছু না বলে সংক্ষিপ্তভাবে বললাম। আর ওর ভবিষ্যৎ বিজনেস এবং আপনারা আরও বেশি বেশি করে ওর থেকে যেন প্রোডাক্ট নিতে পারেন, ওর উত্তর উত্তর ভবিষ্যৎ কামনা করে আসসালামু আলাইকুম।
উনি হলো আমাদের হয়তো সবসময় ভিডিওতে দেখে আসছেন যে আমি সবসময় ম্যাঙ্গো কোম্পানি নিয়ে কথা বলি, কারণ ম্যাঙ্গোটা আসলে সবসময় আমি মানুষের দ্বারা দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। হলো কেন ম্যাঙ্গো হলো এলজির প্রোডাক্ট, এলজি টিভি। ওই ম্যাঙ্গো কোম্পানির আপনার ম্যানেজার জিএম দাদা, তো দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করি।
ধন্যবাদ। আজকে এই পরিস্থিতিতে আইসে আমার এই মার্কেটে বুরহান ভাইয়ের মানে ব্রাদার্স ইলেকট্রনিক্সের যে উদ্যোগটা খুব প্রশংসনীয় একটা উদ্যোগ, যা মার্কেট বৃদ্ধিতে এবং কাস্টমারকে আপনার প্রলুব্ধ করতে অনেক সুন্দর একটি ইয়ে আর কি পদক্ষেপ। আমি এই অবস্থায় আমার কোম্পানির পক্ষ থেকে আমি ওনাকে ব্যবসায়িক উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য যে কোনো ধরনের সহযোগিতা অব্যাহত রাখবো এবং আমার এই প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবেন না এই মর্মে নিশ্চয়তা করতে পারি।
লাইভে যা
পাশাপাশি আপনারা যাতে উৎসাহ বাড়ে সেই পুরস্কার এবং সেই প্রোডাক্টটি পেয়ে যাতে আপনারা সন্তুষ্ট থাকেন সেই সচেষ্ট আমি থাকবো। ধন্যবাদ।
বাদল মামাকে কিছু বলার জন্য অনুরোধ করি।
আমার অনুরোধ থাকবে যে বোরহান যাতে সবসময় এই ধরনের গিফট সবাইকে দিতে পারে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এই ধরনের জিনিস গিফট পাইলে মানুষ সাধারণত উপলব্ধি করে এবং নিতে আগ্রহী থাকে। এটা যাতে সবসময় থাকে, দর্শকদের প্রতি আমার অনুরোধ থাকবো সবসময় আপনারা বোরহানকে সাপোর্ট দিবেন, বোরহান যাতে সবসময় আপনাদেরকে এই ধরনের উপহার দিতে পারে।
ইনশাআল্লাহ, রাইট,
ধন্যবাদ।
উনি এমন একজন মানুষ, ওনার দোকান হলো বাইতুল মোকাররম কেএস ইলেকট্রনিক্সের, আমার ম্যাঙ্গো কোম্পানির সবকিছু, মানে আমার সবকিছুর জন্য উনি। তো বাইকে কিছু বলার অনুরোধ করতেছে।
ধন্যবাদ।
তো আজকের এই ব্রাদার্স ইলেকট্রনিক্সের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব নিজেকে ধন্য মনে করতেছি। তো এই উদ্যোগটা অনেক আগে থেকেই নেওয়া ছিল। তো এটা আমরা পুরস্কারটা দিচ্ছি, এই বিভিন্ন ধরনের আমাদের সাথে পরামর্শ হয়েছে। যাই হোক, অবশেষে আজকে এই মাহিন্দ্রক্ষণে এসে আমরা এই পুরস্কার বিতরণের পর্বে এসে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কুপন উত্তোলন করে পুরস্কারকে বিজয়িত করব। তাই আর দেরি না করে বুরহান ভাইয়ের ব্যবসায়িক উত্তরোত্তর শুভকামনা জানাচ্ছি। ঠিক আছে, আর ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, তো বোরহান ভাই আমরা কি শুরু করে দিব নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা শুরু করে দেই ইনশাল্লাহ। আজকে যারা গিফট গুলা পাবেন হয়তোবা তাদের এই গিফট গুলা আসলে অনেক স্বপ্ন ছিল যে এগুলা পাবেন, এতদিন হয়তোবা চিন্তা করছেন টাকা পয়সা দিয়ে কিনবেন, বাট ইনশাল্লাহ হয়তোবা আপনার ভাগ্য জুটে যেতে পারে আর কি, একটা এসি অথবা একটা মাইক্রো ওভেন।
সর্বশেষ আপনার কথা হলো যে আমার আসলে ব্যবসায়িক আমাকে যারা চিনে বা ব্রাদার্স ইলেকট্রনিক্সে যারা চিনে তারা তো নিশ্চয়ই একটা মাধ্যম হয়েই আমাকে চিনে। সেই মাধ্যম এবং আমার পরিধির জন্য সর্বপ্রথম যাদের অবদান তারা হলো আপনারা যারা এই ভিডিও করেন, কারণ আপনাদের ভিডিওর মাধ্যমেই কিন্তু আমার প্রচার সারা জায়গায়, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের কথা বলছিলেন।
হ্যাঁ, সেটা হলো ঠকবোনার পিঙ্কুদা, kinte chai মামুন ভাই, সাইদ ব্লগের আপনার সাইদ, এছাড়াও রনি রহমান সর রনি, অনেকেই আছে।
আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য আমি ছোট্ট মানে সামান্য আমার পক্ষ থেকে একটা গিফটের ব্যবস্থা করতেছি। তো আমি সর্বপ্রথম আমাদের সভাপতি সাহেবকে এটা আপনার এই হ্যাঁ
এটা হলো লটারি ছাড়া গিফট, সৌজন্য গিফট।
লটারি ছাড়া এটা হচ্ছে এমনি গিফট।
ঠকবোনা
আচ্ছা, এটা আপনি আমাকে দিয়ে দেন।
জি ধন্যবাদ।
এই যে এটা কিন্তু আমাকে দিয়েছে ভাইয়ারা, জানি না আমি ভাইদের জন্য কতটুকু করতে পেরেছি, বাট দিয়েছে আমাদেরকে আর কি। আচ্ছা, এটা রাখলাম এখানে।
এটা হলো আমার মামুন ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মামুন ভাইয়ের জন্য। মামুন ভাই কিন্তু পেয়ে গেল।
Thank you very much.
আচ্ছা আচ্ছা,
এখন আমরা চলে যাব হলো আপনার পুরস্কার বিতরণীতে। এখানে আপনার লটারিগুলো রাখা আছে, সবগুলোই দেখতেছেন। এখন আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত এই লটারির ড্রতে।
আমি যাবো
আমরা শুরু করব নিচের দিক থেকে, মানে 5 নাম্বার পুরস্কার থেকে। আমাদের 5 নাম্বার পুরস্কার হলো ব্লেন্ডার, এখানে রাখা আছে।
ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা
আমি আমাদের সভাপতিকে অনুরোধ করব
আচ্ছা, আপনি ফার্স্টে তোলেন।
একবারে স্বচ্ছভাবে সবকিছু, হ্যাঁ সবারটা রাখা আছে, যাতে আপনার মতো করে আপনি লাড়াচাড়া দিয়ে সবকিছু বের করেন।
দেখি আমার কি টোকন আছে এখানে? দেখি আমারটা উঠে কিনা। এই যে আমি কিন্তু টোকন দিয়ে তাকে নাই, ঠিক আছে?
আচ্ছা, কে পেলো 5 নাম্বার
এটা ঘুরে দিয়ে নিলাম এবং একটা
5 নাম্বার পুরস্কার
পুরস্কার?
বিসমিল্লাহ উঠলাম, ঠিক আছে?
ব্লেন্ডার, 5 নাম্বার পুরস্কার হলো ব্লেন্ডার,
কে পেলো 5 নাম্বার পুরস্কার?
জি, এটা নাম বলবো?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর ভাইয়া।
নাম হলো Arisha Kamrangirchar.
আরিশা Kamrangirchar.
Mobile number
Arisha Kamrangirchar.
আমরা সরাসরি
01836665426।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে আপনারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের পঞ্চম পুরস্কার বিজয়ী হলো আরিশা কামরাঙ্গীচর। আমরা এখন সরাসরি তার সাথে ফোনে কথা বলার চেষ্টা করব, আপনারা একটু লাইনে থাকেন, একটু আমরা একটু বিজয়ীকে ঘোষণা করবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্লেন্ডার, 5 নাম্বার পুরস্কার হলো ব্লেন্ডার। আমরা তাকে ফোন দিব ইনশাল্লাহ।
আশা করি ফোন ধরবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই আশা রাখি ফোন ধরবে। না তুমি একটু উঠে যাবে। আমরা লাউডে তাকে ফোন দিয়েছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম জি ভাই বলেন।
আপনি কি আরিশার কি হন? কামরাঙ্গীরচর বাসা?
জি জি।
আরিশা কে?
আরিশা আমার মেয়ে। কেন?
আচ্ছা, আপনি কি ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে কোনো এলইডি টিভি কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন কোম্পানির কত ইঞ্চি টিভি কিনেছেন?
25 ইঞ্চি।
আচ্ছা, আপনাকে কি একটা লটারির টোকেন দেওয়া হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি পাবেন আশা করছেন? কিছু পাবেন লটারিতে?
ভাইয়া আপনি তো আমাকে দিয়েছিলেন যে আল্লাহ ভরসা, আপনার মেয়ের অনেক লাক ভালো, বাকিটা দেখা যাক বলে দিন।
আচ্ছা, আপনি আমাদের পঞ্চম পুরস্কারে বিজয়ী হয়েছেন।
ফ্যান চালান কোনো সমস্যা
আপনার পুরস্কার হলো একটা ব্লেন্ডার। 5 নাম্বার পুরস্কারে আপনি বিজয়ী হয়েছেন।
লাগাইছে তো ফ্যান কিনতে যাবেন, শব্দ এসি লাগাইতে পারে
যাক আলহামদুলিল্লাহ। এখন এটা কেমনে কি করবো?
আপনি আমার শপে এসে আপনার পুরস্কারটা আপনি ইনশাল্লাহ নিয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে, কালকে আসবেন।
জি, thank you. জি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আমরা পেয়ে গেলাম 5 নাম্বার বিজয়ীকে, যিনি ব্লেন্ডার জিতেছেন, এবং সরাসরি কথা বললাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা চলে যাব চতুর্থ পুরস্কারে।
চতুর্থ পুরস্কার যেটা হচ্ছে রাইস কুকার, রাইট।
চতুর্থ পুরস্কার হলো রাইস কুকার। আমি আমাদের সাধারণ সম্পাদককে অনুরোধ করব, আপনার মতো করে আপনি একটা লটারির কুপন উঠান।
বিসমিল্লাহ
চতুর্থ পুরস্কার।
একটু ভালো করে একটু ইয়ে করে তারপর উঠান।
বিসমিল্লাহ। হ্যাঁ আপনি দেখান, ক্যামেরা দেখান, একদম লাইভ দেখান।
হ্যাঁ আচ্ছা,
আমরা চতুর্থ পুরস্কার হলো আমাদের রাইস কুকার।
একটা উঠাই নিলাম।
রাইস কুকারটা আমরা দেখাবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কে সৌভাগ্যবান ব্যক্তি দেখা যাক। জাকারিয়া ফেনী, নোয়াখালীর লোক।
এটা হলো আমাদের 4 নাম্বার পুরস্কার হলো আপনার রাইস কুকার।
সব ভালো লাগে
ওনার নাম হলো জাকারিয়া, ওনার বাসা হলো ফেনীতে।
ফেনীতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সরাসরি ওনাকে ফোন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। 4 নাম্বার দিয়ে লেখ।
সব নোয়াখালী দেখতে পারি না। হ্যাঁ আমার
আমরা সরাসরি ওনার সাথে একটু ফোনে যুক্ত হবো, একটু আমাদের সাথে লাইনে থাকেন। 0064624
জাকারিয়া লেখো, জাকারিয়া।
জাকারিয়া।
এক নম্বর না দুই নম্বর?
এই যে আমি
আমরা সরাসরি ওনার সাথে একটু কথা বলবো ফোনে, কারণ এই ফাঁকে আসলে বলে রাখি, অনেকেই ওই যে আমাদের সভাপতি সাহেব বলে গেল, আসলে অনেকে অনেক জায়গায় আপনার এই গিফটের ব্যবস্থা করে, হয়তো অনেকে দেয়, হয়তো অনেকে দেয় না। আমি বরাবর মতো সবসময় বলে আসি, কে কি করলো আমি আসলে ওই দিক তাকাই না, আমি আমার মতো করে চলি। আর আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাকারিয়া, জাকারিয়া
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কে বলছিলেন?
হ্যাঁ,
জাকারিয়া সাহেব বলছেন?
জি জি,
কোথা থেকে? আপনার বাসা কোথায়?
আমেরিকার কাছে।
ফেনী। আপনি কি গুলিস্তান ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে কোনো এলইডি টিভি কিনেছিলেন?
জি
এরশাদ মার্কেট না, গুলিস্তান বলবেন।
জি জি জি, কিনছিলাম ভাই।
জি, আপনাকে একটা লটারির টোকেন দেওয়া হয়েছিল,
জি জি ভাই, দিছিলেন ভাই, ভাইজান।
লটারিতে কিছু পাবেন আশা করছেন ইনশাল্লাহ?
না,
আচ্ছা, আপনি সৌভাগ্যবান ব্যক্তি, আপনি আমাদের 4 নাম্বার, আমাদের এখানে 5টা পুরস্কার ছিল, আপনি 4 নাম্বার পুরস্কার পাইলেন, আপনার হলো রাইস কুকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলেন ভাই?
জি, আমরা এখন সরাসরি লাইভে আছি। আপনি এটা কালকে আজকে রাত্রেও দেখতে পারবেন ইনশাল্লাহ ভিডিওতে। আপনার হলো জাকারিয়া ফেনীতে আপনি পুরস্কার হলো রাইস কুকার। হ্যাঁ, এটা আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করেন, আমরা আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
ভাই ভাই ভাই, কবে কবে যোগাযোগ করবো ভাইয়া?
আমি ভিডিও শেষ করে আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি। আচ্ছা ভাই, thank you, জি, আসসালামু আলাইকুম।
তো বলার উদ্দেশ্য হলো ভিডিওর মধ্যখানে কথাগুলো যে আপনার যারা কষ্ট করে এতদিন ধরে আমার সব থেকে ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে টিভি কিনেছেন তাদের জন্য, এবং যারা নতুন করে টিভি কিনবেন তাদের জন্য আরো বড় সুখবর আছে ইনশাল্লাহ।
30%।
যেহেতু সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ, সুখবরটা শোনার জন্য অপেক্ষা থাকতে হবে।
হুম হুম
নেক্সট আমাদের টার্গেট কি?
ইনশাল্লাহ আরো বড় কিছু।
এখন আমরা চলে যাব 3 নাম্বার পুরস্কারে।
আচ্ছা,
3 নাম্বার পুরস্কার হলো আপনার এখানে লেখা আছে হলো সেলাই মেশিন। আমরা 3 নাম্বার পুরস্কারে চলে যাব। আমাদের সিনিয়র সহসভাপতি সাহেব যদি আমাদের 3 নাম্বার বিজয়ীকে ঘোষণা করেন, আপনার মতো করে আপনি সব কিছু করেন, যেখান থেকে খুশি নেন, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি দিবা।
3 নাম্বার পুরস্কার আমরা চলে যাব হলো আমাদের সেলাই মেশিন।
আবার জাকারিয়া সোনারগাঁ,
সেলাই মেশিন বিজয়ী হলো, ওনার নাম হলো জাকারিয়া সোনারগাঁও।
সোনারগাঁও জাকারিয়া।
হ্যাঁ, সোনারগাঁও জাকারিয়া।
আচ্ছা আচ্ছা
এর আগের জন ছিল জাকারিয়া, বাট উনি ছিল ফেনী। এটা হলো আপনার সোনারগাঁওতে।
নোয়াখালী, নোয়াখালী অরিজিনাল।
আমরা সরাসরি ওনাকেও ফোন দিব ইনশাল্লাহ। 019386687, আমরা ফোনে কথা বলবো এক মিনিট।
মুন্সিগঞ্জের কাছাকাছি রাখছি।
3 নাম্বার পুরস্কার ওনার হলো সেলাই মেশিন। আমরা সরাসরি ওনাকে ফোন দিলাম, একটু অপেক্ষা করেন। আর যেটা বলতে নিয়েছিলাম যে যারা নতুন কাস্টমার হবেন এবং পুরান যারা ছিলেন তাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। কি বলতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ওনারে কল ঢুকছে।
হ্যাঁ ভালো। কে বলতেছেন?
জাকারিয়া সাহেব বলছেন,
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি সোনারগাঁও।
আচ্ছা, আপনি কি ব্রাদার্স ইলেকট্রনিক্স কাপ্তান বাজার মার্কেট থেকে কোনো এলইডি টিভি কিনেছিলেন?
হ্যাঁ ভাই কিনেছিলাম।
কত ইঞ্চি কি টিভি কিনেছেন?
32 ইঞ্চি।
আচ্ছা, আপনি তো আপনাকে একটা লটারির টোকেন দেওয়া হয়েছিল।
হুম ভাই।
আচ্ছা, লটারিতে আপনি আপনার খুবই ভাগ্য ভালো, আপনি 3 নাম্বার বিজয়ী ঘোষণা পুরস্কার পেয়েছেন। আপনার পুরস্কার হলো সেলাই মেশিন।
আলহামদুলিল্লাহ। সেলাই মেশিন।
জি, সেলাই মেশিন। এটা আপনি দয়া করে কালকে তো মনে হয় আমাদের মার্কেট বন্ধ থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার পুরস্কারটা নিয়ে নেওয়ার জন্য অনুরোধ থাকলো ইনশাআল্লাহ।
কবে আপনার দোকানে আসতে হবে নাকি?
জি, দোকানে এসে আপনার পুরস্কারটা আপনি নিয়ে যাবেন,
কবে আসবো দাদা?
যখন ইচ্ছা তখন, শুধু আসার আগে ফোন করে আইসেন।
হ্যাঁ ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। আমরা পেয়ে গেলাম আমাদের 3 জন পুরস্কার বিজয়ী, আর মাত্র 2 জন।
আচ্ছা,
যে দুইজনের মধ্যে একজন হলো ওভেন, আরেকজন হলো প্রথম পুরস্কার এসি।
এসি।
আমরা এখন দ্বিতীয় পুরস্কারে চলে যাব।
ওকে ওকে ওকে। হুম।
আমার সোনাম ভাই শহীদ ভাই দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করলাম। কে পায় ভাগ্যবান ব্যক্তি? ওভেন।
বিসমিল্লাহ দেন শেষ ভাই।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের ওভেনটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার।
হ্যাঁ, ওভেনটা হলো আবার দ্বিতীয় পুরস্কার। হ্যাঁ, এখন আমরা ওভেনে চলে গেলাম। ওভেনে কি নাম?
আচ্ছা আচ্ছা,
হৃদয় আহমেদ সাভার।
হৃদয় আহমেদ সাভার। এখানে সবকিছু লেখা আছে কিন্তু, এবং সবকিছু কিন্তু লাইভ।
হৃদয় আহমেদ সাভার। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখানে কোনো ধরনের আমাদের কারচুপি নাই, লুকোচুরি নাই, কোনো স্বজন প্রীতি নাই। এখানে যে যা পাবে সেটাই আপনাদেরকে আমরা দেখাবো।
আহমেদ,
8389050। আর মাত্র অল্প কিছুক্ষণ, যে যিনি এসি বিজয়ী তাকে আমরা ঘোষণা করব ইনশাআল্লাহ। কিছুক্ষণ অপেক্ষা করেন, আর পরবর্তী আকর্ষণ শোনার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন এবং যারা টিভি নিয়েছেন, যদি ইনশাল্লাহ আপনার ভালো হয়ে থাকে, সব কিছু আমাদের কাছে স্বচ্ছ মনে হয়ে থাকে, আপনি এবং আপনার সব বান্ধবী কিন্তু ব্রাদার্স ইলেকট্রনিক্সে আপনারা আমন্ত্রিত, যে কোনো সময় আসতে পারেন। আমরা দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন আপনার ওভেন, ওনাকে ফোন দিয়েছি, উনি ফোন রিসিভ করেনি, আমরা আরেকবার ফোন দিব ওনাকে। সর্বশেষ আমাদের যিনি এসি বিজয়ী, আমরা তাকে বিজয়ী ঘোষণা করব। এবং আপনারা দেখতেছেন যে খুবই স্বচ্ছভাবে এবং ক্লিয়ারভাবে, কোনো ধরনের কোনো লুকোচুরি এবং ইয়ে নাই, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
এটা ডিউরেশন তো শেষ না, উনি এখন রিসিভ না করলে এটা বাদ দিয়ে দেবেন,
না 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 না,
না বাদ না, এটা পরে ওনাকে,
পরে দিবি আবার ফোন।
উনি ফোন রিসিভ করতেছেন না, হয়তো ব্যস্ত আছে কোনোভাবে।
হ্যাঁ, ওনারা পরে আবার ফোন দিবি।
আমরা পরবর্তীতে হয়তো ওনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
হৃদয় আহমেদ সাভার।
হৃদয় আহমেদ, উনি হলো, ওনার নাম হলো হৃদয় আহমেদ, উনি সাভারে অবস্থান করতেছে। ওনার ফোন নাম্বার দেওয়া আছে, আমরা ফোনে এই কথা বলার চেষ্টা করতেছি, উনি ফোন রিসিভ করে নাই।
আচ্ছা, আমরা প্রথম পুরস্কারে চলে যাই ভাইয়া।
আমরা চলে যাব আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম পুরস্কারে। ফোনটা তো লাইট চলতেছে। আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত, আসলে অনেকে যা সবার চেষ্টা, সবার আশা যে আমি এসি পাবো, আমি এসি পাবো, সেই কাঙ্ক্ষিত পুরস্কারে আসেন সবাই মিলে একটু লাড়াচাড়া দিয়ে।
আসেন ভাই, আসেন,
না ঠিক আছে, আগান।
উঠান
এই যে আম্মুরা দেন।
ওঠেন ওঠেন।
না, যে কোনো একটা, যে কোনো একটা।
আম্মু, তুমি ভিতরে ভিতরে হাত দাও, একটা উঠাও।
হ্যাঁ, ভিতর থেকে একটা
বিসমিল্লাহ বলে একটা উঠাও।
এখন আমাদের প্রথম পুরস্কার যেটাই নিবে, হ্যাঁ এই যে আমাদের প্রথম পুরস্কার।
উঠাও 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 বাবা উঠাও। এই
অপেক্ষা করেন যে কে পাবেন, হয়তো অনেকেরই আশা এবং সবাই যে টোকেন নিছে আমাকে বলছে যে ভাই আমাকে এসি দিয়েন। আসলে এসি তো সবাই পাবে না, যে কোনো একজন। আমি প্লিজ আপনারা একটু দয়া করে খুলেন এবং কে পাইলো সে ভাগ্যবান ব্যক্তি।
হাকিম কিশোরগঞ্জ।
হাকিম কিশোরগঞ্জ।
হ্যাঁ
হাকিম কিশোরগঞ্জ।
আমাকে দেশে লুয়ে গেলেন গা,
ভাগ্যবান ব্যক্তি হলো আমাদের হাকিম ভাই কিশোরগঞ্জ।
দেখছেন?
ওনার নাম্বার এখানে দেওয়া আছে, উনি হলো আমাদের আজকের বিজয়ী এবং প্রথম পুরস্কার এসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ফোন করি ভাইয়া।
হ্যাঁ, আমরা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করব, ফোন করব। ওনার নাম্বারটা বলে দিই, 01789426089। ওনাকে আমরা ফোন দিলাম, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। ওনার নাম হলো হাকিম, যিনি আমাদের আজকের কাঙ্ক্ষিত বিজয়ী, এসি বিজয়ী।
আপনার এটা ইয়ে করে দেন, এটা আপনার
ওনার নাম হলো হাকিম, ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ।
Kishoreganj থেকে উনি আমাদের এখান থেকে যে কোনো একটা টিভি নিশ্চয়ই নিয়েছেন, উনি যার জন্য একটা টোকেন পেয়েছেন, আমরা ওনাকে ফোন দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে বলতেছি, বোরহানউদ্দিন।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
কে বলছিলেন, আপনার নামটা?
আমার নাম হাকিম,
আচ্ছা, কোথা থেকে বলতেছেন?
রয়েছে গুলিস্তান সিদ্দিক বাজার,
আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনি ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে টিভি কিনেছিলেন?
জি জি জি
আপনাকে কি একটা লটারির টোকেন দেওয়া হয়েছিল?
জি জি স্যার।
আচ্ছা, কি পাবেন বা লটারিতে নাম উঠবে মনে হয়েছে আপনার?
এটা তো আমার লটারি, সেটা তো আর আশা করে নিয়েছিলাম।
আচ্ছা, আপনাকে মানে সুখবরটা দেওয়ার জন্যই আমরা ফোন দিয়েছি। আমরা এখন ভিডিওতে লাইভে আছি, হয়তো ভিডিওটা আপনারা দেখতেও পারবেন আজকে রাত্রেবেলা ইনশাল্লাহ। আপনি আমাদের ব্রাদার্স ইলেকট্রনিক্সের বিজয়ী এবং প্রথম পুরস্কার এসি বিজয়ী হয়েছেন। আমরা আপনাকে এখন সরাসরি ভিডিও থেকেই ফোন দিয়েছি এবং লটারির সর্বশেষ আপনি প্রথম পুরস্কার এসি বিজয়ী হয়েছেন। আপনি দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পুরস্কারটা নেওয়ার জন্য অনুরোধ করতেছি।
এসিটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো বাড়িতে যাইতেছি, আমি আসতে আসবো হলো বৃহস্পতিবারে।
এই প্রথম
হ্যাঁ ইনশাল্লাহ, যখনই আসেন আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রথম পুরস্কার যে এসি, এটা নেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করতেছি। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও।
আর সর্বশেষ যে কথাটা বললাম শুরুতে এবং শেষে, যে যারা এতদিন আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তাদের জন্য এবং যারা নতুন করে প্রোডাক্ট নেবেন তাদের জন্য একটা সুখবর। যেহেতু আমাদের 2026 সালে আমাদের দেশে মানে আমাদের world cup, football world cup, এটা খুবই জনপ্রিয় এবং আমাদের টিভির জগতে বিশেষ করে একটু জনপ্রিয় হয়ে থাকে। সেই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে একটা এবং যারা আছে তাদেরকে সাথে নিয়েই একটা খুবই সুন্দর এবং আপনাদের ভালো লাগার একটা বিষয় হলো আমাদের নেক্সট যেই লটারিটা হবে তার প্রথম পুরস্কার থাকবে কিন্তু motorcycle.
Motorcycle, seriously, wow, চমৎকার।
yes, এবং এটা কিন্তু খুবই এক সপ্তাহ 10 দিন বা সর্বোচ্চ এই মাসের মধ্যে এটা শুরু হয়ে যাবে।
হুম হুম হুম
আর আমার এই 4 তারিখ লটারির ড্রটা কেন দিলাম সেটাও আগের ভিডিওতে আমি বলে রাখলাম। যেহেতু 2024 সালে আমাদের দেশটা নতুনভাবে 5 তারিখ, আগস্টের 5 তারিখ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনের জন্যই আজকের এই দিনটা ধার্য করা। আপনারা আগামীকাল 5 তারিখে ভিডিওটা দেখবেন, স্বাধীনভাবে নতুনভাবে আপনাদের নতুন কিছু নিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং পরবর্তী পুরস্কারের জন্য সবাই অপেক্ষা করবেন। প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল, এটা বলে দিচ্ছে। আর ব্রাদার্স ইলেকট্রনিক্স বোরহান ভাই মানি যা বলে তা কাজ করে, এটা আপনারা আগের থেকেও দেখছেন, এখনো দেখবেন, নতুন চমক থাকবে ইনশাল্লাহ।
নতুন চমক।
সবাইকে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করে আন্তরিকতা শেষ করে সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের এই মার্কেটে আসবেন, আপনার যেই কোনো পণ্য লাগে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।